আসসালামু আলাইকুম। দেশ এখন দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর এটা হচ্ছে বাংলাদেশ বিরোধী শক্তি। এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী শক্তি বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশকে অখণ্ড পাকিস্তান করার জন্য ভারতের জুজুর ভয় দেখিয়ে তারা সাধারণ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। দেখেন, 14ই আগস্ট এখন ঢাকা ভার্সিটিতে পাকিস্তানের পতাকা দিয়ে পাকিস্তানের স্বাধীনতা দিবস পালন করা হয়। লজ্জা, লজ্জা। এই মুহূর্তে যারা 1971 সালে আমাদের মা বোনকে ধর্ষণ করার জন্য পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসতো, তারা জামিন পায় এবং খালাস পায়। লজ্জা এবং লজ্জা। ইতিমধ্যে আপনারা সবাই জেনেছেন সাংবাদিক বিভুরঞ্জন সরকার আত্মহত্যা করেছেন। আসলে কি উনি আত্মহত্যা করেছেন নাকি হত্যা হয়েছে, এটা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের আইন প্রণয়ক সংস্থা বের করবে অথবা বের করতে পারবে বলে আমার মনে হয় না। এই সাংবাদিক বিভুরঞ্জন সরকারের লাশ গতকালকে মেঘনা নদীতে পাওয়া যায়। এই ব্যক্তিটি শেষ লেখা লিখেছিলেন 14ই আগস্ট বঙ্গবন্ধুকে নিয়ে। প্রথমে তার নিজের লেখা ছাপাতে চেয়েছিলেন সংবাদপত্রে, কিন্তু তার লেখাটি নেওয়া হয়নি এবং তার উপর অনেক চটেছেন ওইখানকার সম্পাদক এবং যারা সংবাদপত্রের ব্যবস্থাপনায় ছিলেন। পরবর্তীতে তার লেখাটা যখন ছাপানো হলো না, উনি আরেকজন সাংবাদিক মাজহারুল ইসলাম বাবলার একটি কলাম ছাপিয়েছিলেন। তার উপরে রাগের কারণ কি ছিল? রাগের কারণ ছিল সে বঙ্গবন্ধুর পক্ষে বলেছেন, শেখ হাসিনার কথাগুলি তুলে ধরার চেষ্টা করেছেন এবং 2024-এর গণ অভ্যুত্থানে আসলে কি হয়েছিল তা তুলে ধরার চেষ্টা করেছেন। সে লেখাটি একদম ছোট আকারে বলবো, সেটা হচ্ছে সেনাবাহিনী শেখ হাসিনাকে সাময়িক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে, আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য কোথায়? শেখ হাসিনা কি হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছিলেন? শেখ হাসিনার পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কারা? এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপ দাগা একেবারেই অনুচিত। এই লেখাটির জন্যই কিন্তু তার উপরে হয় মহাকাণ্ড, তার উপরে প্রচুর ঝামেলা হয় এবং অনেক রক্তচক্ষুর শিকার হতে হয় তাকে। বাবলার লেখার পরবর্তীতে তার উপরে যখন চাপ প্রয়োগ করা হয় এবং বিভিন্ন হুমকির মধ্যে সে পড়ে যায়, তখন হয়তোবা সে ভেবেছিল আমি আর বাঁচতে পারবো না, অথবা আমাকে আর বাঁচতে দিবে না, অথবা আমাকে জেলে পাঠাবে। তারপরে সে আর লেখেনি, নিশ্চুপ হয়ে গিয়েছিল। কিন্তু গত পরশুদিন সে যখন শেষবারের মতো তার ঘর থেকে বের হয়ে যায় এবং বের হয় সে সকাল 10টার দিকে, বের হওয়ার 1 ঘন্টা আগে সে বিডি নিউজকে তার লেখার কিছু কলাম পাঠায়, যাতে এগুলি ছাপানো হয়, পরবর্তীতে তত লাশ পাওয়া যায়। তো ওই লেখাটা আজকে পড়বো যে মৃত্যুর আগে সে যখন বের হয়ে যায় কি দিয়েছিল বিডি নিউজকে, কি ছিল তার লেখায় দেখি। দৈনিক জনকণ্ঠে যখন জনপ্রিয়তার তুঙ্গে, তখন প্রথম পৃষ্ঠায় আমার লেখার মন্তব্য প্রতিবেদন ছাপা হতো। অথচ এখন কোনো কোনো পত্রিকায় লেখা পাঠিয়েছি ছাপার জন্য, অনুরোধ করেও ফল পাই না। আমার লেখা নাকি পাঠক আর সেভাবে খায় না। শুধু মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির পক্ষে অবিচল অবস্থানের কারণে আমাকে আজও আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়। কিন্তু আওয়ামী লীগ আমলেও কোনো বাস্তব পুরস্কার পাইনি। আমি পেলাম না একটি প্লট, না একটি ভালো চাকরি। আজকের পত্রিকায় কাজ করছি প্রায় 4 বছর। এই সময় না হলো পদোন্নতি, না বাড়ল বেতন, অথচ জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিদিন। সংবাদপত্র আর কিভাবে ন্যায়ের পক্ষে দাঁড়াবে, ঘরের মধ্যে যেখানে অনিয়ম? তার মানে বুঝতেই পারছেন, চাপা দুঃখ নিয়ে সে এক প্রকার বাধ্যই হলো আত্মহত্যা করতে। মাজহারুল বাবলার সেই লেখাটি তার কলমে ছাপাটাই ছিল তার অপরাধ। নিশ্চয়ই বোঝা যাচ্ছে তার এগেনিস্টে কতটা চাপ প্রয়োগ করা হয়েছে। তো বাংলাদেশ আসলে এখন আর শান্তি নেই, বুঝাই যাচ্ছে। যারা সত্যের পক্ষে থাকবে, স্বাধীনতার পক্ষে থাকবে, মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে, তাদের এভাবে আত্মহত্যা করতে হবে, অন্যথায় জেলে যেতে হবে, না হয় জিন্দা লাশ হিসাবে বেঁচে থাকতে হবে। ধন্যবাদ।